দাদা, কি জন্য আপনাদেরকে পুলিশ অ্যারেস্ট করলো দাদা? দাদা, কি জন্য অ্যারেস্ট করলো দাদা?
পুজোর আগে জুয়ার আসর থেকে হাতে নাতে ছয় ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের মধ্যে বেশিরভাগই প্রৌঢ়। গোঘাটের কোকন্দের অনিমেষ চট্টোপাধ্যায়ের বাড়িতেই জুয়ার আসর চলছিল রমরমিয়ে। গোপন সূত্রে খবর পেয়ে গোঘাট থানার পুলিশ তাদের জুয়ার আসর থেকে গ্রেপ্তার করে। পুজোর আগে এই ঘটনায় এলাকায় ব্যাপক শোরগোল পড়ে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম অনিমেষ চট্টোপাধ্যায়, জগন্নাথ রায়, তিনকুড়ি বিশুই, শান্তিপদ খাঁড়া, রামপদ বিশুই, রণজিৎ দত্ত। এদের সকলেরই বাড়ি গোঘাটের কোকন্দ এলাকাতে। জানা গেছে, বেশ কিছুদিন ধরে এই এলাকায় জুয়ার আসর চলছিল। সেই নিয়ে বারবার অভিযোগও আসছিল পুলিশের কাছে। আর সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ হানা দেয়। আর হানা দিয়ে তাদের অভিযোগ গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে প্রায় আড়াই হাজার টাকা, একশো চারটির মতো তাস সহ অন্যান্য কিছু জিনিস উদ্ধার করে পুলিশ। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দাদা, কি জন্য অ্যারেস্ট করলো দাদা? দাদা, কি জন্য অ্যারেস্ট করলো দাদা? দাদা, কি জন্য অ্যারেস্ট করলো দাদা? দাদা, কি জন্য অ্যারেস্ট হলেন দাদা? দাদা, কি জন্য অ্যারেস্ট হলেন?
তাস খেলছেন।
তাস খেলছিলেন না জুয়া খেলছিলেন? দাদা, কি জন্য অ্যারেস্ট হলেন দাদা? দাদা, দাদা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।